জ্ঞানের স্তর নাকি তিনটা। যখন সে প্রথম স্তরে থাকে তখন সে মানে একটু একটু জ্ঞান সে আহরণ করছে, তখন সে বাচাল হয় এবং বেশি কথা বলতে চায়, নিজে যা জানে দুনিয়ার মাঝে সেটা বিলিয়ে দিতে চায়, অহংকার জাহির করতে চায়। আর যখন সে জ্ঞানের স্তর দ্বিতীয়তে থাকে তখন সে একটু একটু বিনয়ী হয়, কথা কম বলে এবং মাঝে মাঝে আবেগে কিছু কথা বলে ফেলে। এবং সে যখন জ্ঞানের তৃতীয় স্তরে থাকে তখন সে একেবারেই চুপ হয়ে যায়, মানে এমন ভাব নিয়ে সে থাকে সে কিছুই জানে না, কাউকে নিজের জ্ঞান না পারতে বিলাতেও চায় না। আপনাকে প্রশ্ন করছি, আপনি জ্ঞানের কোন স্তরে আছেন? প্রিমিয়াম সেগমেন্টের অনেক polo টি শার্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। দুইশো তিরিশ থেকে চল্লিশ জিএসএম এই polo টি শার্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আমাদের শোরুম আপনাকে আসতে হবে। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট, যেটির অবস্থান শিউলি পেট্রোল পাম্পের সাথে লাগানো হানিমুন টাওয়ারের নিচতলা। আমাদের ঢাকার আউটলেট মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়, সেখানে আসলেও পাবেন। চট্টগ্রাম জিইসি আউটলেট বাটাগল্লি সাদিয়াস কিচেনের তিনতলায় আসলে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের ওয়ার্ল্ড ওয়াইড অলমোস্ট চল্লিশটা ব্র্যান্ডের মাস্টার কপি টি শার্ট কিন্তু রয়েছে, যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের নিটিং ডাইং করানো ফেব্রিক্স, দুশো চল্লিশ থেকে দুশো ষাট জিএসএম এর অনেকগুলো ব্র্যান্ডের এই টি শার্টগুলো সাইজ পাবেন S, M L, X L, two X L পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের এই ধরনের এক পিস পোলোর প্রাইস দিয়েছি আমরা এক হাজার টাকা। আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র আঠাশশো টাকায়। আমাদের যে কোনো একটি ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু আরও একশো টাকা ডিসকাউন্ট পাবেন, মানে প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের পোলো তিন পিস নিতে পারবেন মাত্র সাতাশশো টাকায়। অনেক কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের থেকে টি শার্ট আপনারা পাবেন, branded master copy T shirt, original এক্সপোর্টের টি শার্ট, অরিজিনাল এক্সপোর্টের পোলো সহ ম্যান্সের সব কালেকশন একই শোরুম থেকে দেখে দেখে পারচেস করার জন্য শোরুমে আসবেন। আমরা কিন্তু কুরিয়ার ডেলিভারি করছি না বিদায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।